বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার স্মৃতি রোমন্থনেই আমরা বারবার ছুটে যাই মুর্শিদাবাদ প্রাঙ্গণে। যদিও আজ সিরাজের স্মৃতি বলতে দেখা যায় মদিনা মসজিদ, জুরুদ মসজিদ ও সিরাজের পাহাড় নামক স্থলটি, বাকি সব কালের গর্ভে বিলীন। কিন্তু কখনো মনে প্রশ্ন জেগেছে কি, বাংলার শেষ স্বাধীন নবাব থাকতেন কোথায়, কি তার ইতিহাস? চলুন আজ বরং একটু জেনে নেওয়ার চেষ্টা করি সিরাজের প্রাসাদ সম্পর্কে।
আমি প্রিয়াঙ্কা, আপনাদের মানস ভ্রমণের সঙ্গী। Tepantor the Explorer YouTube চ্যানেলে আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি পৌঁছে যাব পশ্চিমবঙ্গ তথা ভারতের বিভিন্ন ঐতিহাসিক জায়গা বা নির্ভেজাল প্রকৃতির মাঝে। জানাবো তার ইতিহাস, দেখাবো তার এই মুহূর্তে পরিস্থিতি, পরিচয় করাবো বিভিন্ন গ্রাম ও আমাদের ঐতিহ্যের সাথে।
যে স্থানকে কেল্লা নিজামত বলা হয়, আগে সেখানেই ছিল সমস্ত নবাবদের প্রাসাদ। নবাব আলীবর্দী খাঁর প্রাসাদও ছিল সেখানেই। কিন্তু দৌহিত্র সিরাজ ছিল ভীষণ শৌখিন। সে তৈরি করতে চেয়েছিল তার স্বপ্ন রাজ্য। মোগল সম্রাটদের মধ্যে শাহজাহানের মতো মুর্শিদাবাদের নবাবদিগের মধ্যে সিরাজের সৌন্দর্য প্রীতির উল্লেখ পাওয়া যায়। আর বিমল স্নিগ্ধ সৌন্দর্য প্রীতি কিন্তু দেবতারও কাঙ্ক্ষিত। সিরাজ তার যৌবন প্রারম্ভকালে বহু সাধ করে গঙ্গার পশ্চিম পারে জাফরগঞ্জ প্রাসাদের ঠিক বিপরীতে নির্মাণ করেন এক সুরম্য প্রাসাদ। খনন করেন বিশাল এক কৃত্রিম ঝিল। চাঁদ সূর্যের লুকোচুরিতে যে ঝিলের জলে উঠত হীরের ঝলকানি, নাম হয়ে ওঠে হীরা ঝিল। সিরাজের যৌবন প্রাককালে এই প্রাসাদেই যেমন সে ছিল আমোদ প্রমোদে মত্ত, তেমনি এই প্রাসাদেই তার সাথে শুভ পরিণয় ঘটে লুৎফুন্নেসার। আবার এই প্রাসাদেই সমস্ত আমোদ প্রমোদকে বিসর্জন দিয়ে সে হয়ে ওঠে আলীবর্দী খাঁর মতো নবাবের প্রকৃত উত্তরসূরি। সিরাজ যখন প্রাসাদটি নির্মাণ করবেন বলে ঠিক করেন, তখন হিন্দু ও মুসলমান দিগের গৌরবের সমাধিস্থল গৌড় থেকে নানাবিধ প্রস্তর এনে ইটের প্রাসাদকে আরো দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় করে তোলেন।
ভিন্ন ভিন্ন চত্বরে প্রাসাদটি বিভক্ত ছিল, কোনোটা এমতাজ মহল, কোনোটা রংমহল ইত্যাদি। মুতাক্ষরীন গ্রন্থকারের মতে এই সুন্দর প্রাসাদ বহু দূর পর্যন্ত বিস্তৃত ছিল। এমনকি মনে করা হয় যেখানে অনায়াসে তিনটি ইউরোপীয় নরপতি বাস করতে পারতেন। প্রাসাদ নির্মাণ শেষ হওয়ার পূর্বে সিরাজ মাতামহ আলীবর্দী খাঁকে আমন্ত্রণ জানান তার সাধের প্রাসাদ পরিভ্রমণে। বৃদ্ধ নবাবের সঙ্গে অনেক কর্মচারী, রাজা, জমিদার ও জমিদার দিগের প্রতিনিধিগণও ভাবি নবাবের সুরম্য প্রাসাদ দেখতে আসলেন। নবাব আলীবর্দী খাঁ সহ তার অনুচরবর্গ বিস্ময়াবিষ্ট হয়ে সিরাজের রুচির ভূয়সী প্রশংসা করতে থাকেন। যখন সকলে ভিন্ন ভিন্ন চত্বরে বা প্রকোষ্ঠে পরিভ্রমণ করছেন, তখন নবাব আলীবর্দী খাঁ একটি প্রকোষ্ঠ মধ্যে প্রবিষ্ট হলেন। সিরাজ মাতামহের সঙ্গে কৌতুক ছলে তাকে সেই প্রকোষ্ঠে আবদ্ধ করলেন। নবাব দৌহিত্রের কৌতুক বুঝতে পেরে হাসতে হাসতে বললেন, তোমারই জয় হয়েছে, বলো তোমার কি চাই? সিরাজ তখন হাসতে হাসতে উত্তর দিল, আমার প্রাসাদের জন্য কোনো বন্দোবস্ত না করলে এই নির্মাণ কার্য শেষ ও সৌন্দর্য রক্ষা হবে না। এদিকে নবাবের প্রকোষ্ঠ মধ্যে আটক হওয়ার কথা শুনে সমস্ত অনুচর বর্গ সেখানে এসে উপস্থিত হলেন। সিরাজ তাদের দেখিয়ে বলেন যে এই সকল জমিদার ও জমিদার দিগের প্রতিনিধির নিকট থেকে একটা করের ব্যবস্থা করা হোক। নবাব সন্তুষ্ট চিত্তে তাতে সম্মত হয়ে হীরাঝিল প্রাসাদের জন্য যে শুধু করের নির্দেশ করলেন তা নয়, সিরাজের জন্য একটা গঞ্জ স্থাপন করে দিলেন। কথিত আছে এই সময় পাঁচ লক্ষ এক হাজার পাঁচশো একান্ন টাকার আবওয়াব আদায় হয়। সিরাজের মনসুর উল মোল্ক উপাধি থেকে প্রাসাদটির নাম মনসুরগঞ্জ প্রাসাদ ও নবস্থাপিত গঞ্জটি মনসুরগঞ্জ আখ্যা প্রাপ্ত হয়। আলীবর্দী খাঁর মৃত্যুর পর সিরাজ নবাব হলে এই প্রাসাদ থেকেই তিনি চালাতেন তার রাজকার্য। তবে এরূপ সুন্দর স্নিগ্ধ প্রাসাদে তার বেশি দিন থাকা হলো না। বিশ্বাসঘাতকতা ও নৃশংস হত্যার সাক্ষী হয়ে থাকতে চাইল না সেই ধরাধামে। সিরাজের হত্যার পর শ্রীহীন প্রাসাদের কিছুটা দখল করল ভাগীরথী তার গর্ভে, কিছুটা স্থান পেল বসুন্ধরার অন্তরে। আজ যেখানে শুধুই পড়ে কয়েকটি ইটের গাঁথনি ও টুকরো।
কি নৃশংসতার সাথে লুট ও ধ্বংস হলো সিরাজের সাধের প্রাসাদ, তা জানাবো পরের এপিসোডে। আজকের ভিডিও এই পর্যন্তই। ইতিহাস ও সত্যতাকে সঙ্গে নিয়ে ভ্রমণের এক ক্ষুদ্র প্রচেষ্টা আমার। এই সফরে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। ভিডিও ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করতে পারেন। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।